কাটিংয়ের মাধ্যমে জাবাটি কাবা এবং আলু বোখরার কীভাবে উন্নত মানের কলম চারা তৈরি করবেন তা আপনাদেরকে একবারে হাতে কলমে দেখাবো প্রিয় কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি আপনারা অনেকেই উপকৃত হবেন এই ভিডিওটি দেখে। তা আপনারা জানেন আমাদের এই হর্টিকালচার সেন্টার সমূহগুলোতে আমরা তো উন্নত মানের কলম চারা উৎপাদন করে থাকি। এই জাবাটি কাবা বা ব্রাজিলিয়ান আঙ্গুর যেটি বলে, এটি আসলে কলম চারা তৈরি করা এবং উন্নত মানের চারা তৈরি করা কিন্তু খুবই কষ্টসাধ্য। তারপর আমাদের সেন্টারে বিগত দুই তিন বছর থেকে আমরা রিসার্চ এবং গবেষণা করার ফলে আমরা উন্নত মানের চারা তৈরি করতে সক্ষম হয়েছি। তাই আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা আসলে এই চারাগুলো তৈরি করবেন। এই যে আমার হাতে যে ডালটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে জাবাটি কাবার, যেটি ব্রাজিলিয়ান আঙ্গুর বলে, সেটির কিন্তু একটি ডাল। আমরা এখানে এক ফিট পরিমাণ ডাল কিন্তু কেটে নেব। কেটে নেওয়ার পরে আমরা যে কাজটি করব, এর গোড়ার দিকের অংশটুকু এর গোড়ার দিকের অংশটুকু অবশ্যই অবশ্যই আপনারা কার্বনডাইজিম গ্রুপের যে সমস্ত ছত্রাকনাশক রয়েছে সেগুলোতে কিন্তু আমরা শোধন করে নিয়েছিলাম। নেওয়ার পরে আমরা এখানে রুট হরমোন ব্যবহার করেছি কিন্তু এই এই এখানে ডালটিতে। নেওয়ার পরে আমরা যে কাজটি করব, এই যে দেখেন এখানে আমার হাতে যে মাটির দলাটি দেখতেছেন, এটি কিন্তু একটি বেলে দোআঁশ মাটির কিন্তু মিশ্রণের এটি দলা বলে যেটিকে। নেওয়ার পরে আমরা এভাবে একটু দলা করে নেব। তারপরে আমরা এই ডালটি রুট হরমোনে মিশানোর পরে আমরা এই ডালটি কিন্তু এইভাবে এর ভেতরে ঢুকিয়ে দেব। এই যে আমাদের দেখেন এইভাবে ঢুকিয়ে দেওয়া হয়ে গেল। হওয়ার পরে আমরা যে কাজটি করব, একটু লক্ষ্য করলে দেখবেন যে এই যে স্তরটি যে দেখতেছেন, এই স্তরটি কিন্তু বালু, আপনার এখানে এক স্তর বালুর কিন্তু এখানে মিশ্রণ আপনারা দেবেন। দেওয়ার পরে এখানে আমরা এইভাবে রাখবো, এখানে রেখে দেব মিনিমাম এক মাস। তবে অবশ্যই ছায়াযুক্ত স্থান হতে হবে। একটু উপরে লক্ষ্য করলে দেখেন আপনারা, যেটা একদম টিনের নিচেই কিন্তু এই চারাগুলো রাখা হয়েছে, যেখানে কোনো প্রকার রোদ এবং বৃষ্টির পানি এবং শীত এখানে পড়বে না। এবং যার ফলে এক মাস রাখার পরে এই যে এখানে একটু লক্ষ্য করলে দেখেন, এই যে দেখেন কুশি বের হয়ে গেছে। এবং উন্নত মানের যে জাবাটি কাবার যে কলম যেটি চারা বলে কাটিং পদ্ধতিতে, সেটি কিন্তু আমরা অলরেডি চারা তৈরি করতে সক্ষম হয়েছি। যে ঠিক একইভাবে আপনারা এখানে একটু লক্ষ্য করলে দেখেন, এই যে এই পাশে যে চারাগুলো যে দেখতেছেন, এটা কিন্তু আপনার আলু বোখরার চারা যেটি বলে, উন্নত জাতীয় মশলা ফসলের মধ্যে আলু বোখরা খুবই উন্নত মানের। ঠিক এই পদ্ধতিতেই কিন্তু আপনারা আলু বোখরা, জাবাটি কাবা, নাশপাতি এবং যেগুলো কাটিংয়ের মাধ্যমে আসলে বংশ বিস্তার করে, এইভাবে কিন্তু আপনারা যদি প্রসেসভাবে যদি কলম চারাগুলো তৈরি করতে করানো হয়। তাই প্রিয় কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা, চেষ্টা করি যে হর্টিকালচার সেন্টার সমূহতে যে সমস্ত নিজের কাজের অভিজ্ঞতাগুলো অর্জন করি আপনাদেরকে হাতে কলমে দেখানোর জন্য। জানি না আপনারা কতটুকু উপকৃত হন, তবে আগামী দিনগুলোতে আরও কৃষির সুন্দর সুন্দর সেবা এবং পরামর্শমূলক ভিডিওগুলো দেখতে এবং জানতে হলে আমার এই আইডির সঙ্গে আপনারা যুক্ত থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের ফল গাছগুলোতে যেগুলো ছাদ বাগানের টবে এবং জমিতে রোপণ করেছেন, অযত্নে এবং অবহেলায় যেন নষ্ট হয়ে না যায় এই বিষয়টি খেয়াল রাখবেন। তাই আজ চলে যাচ্ছি, তবে যাচ্ছি না, আবারও নিয়ে এসেছি আপনাদের মধ্যে কৃষির নিত্য নতুন প্রযুক্তি সম্পন্ন ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।